আচ্ছা, প্রশ্ন হচ্ছে তোমাদের দুজনের কাছে, কাছে এসো, কাছে এসো। কি গো, হ্যাঁ সদ্য বিয়ে হয়েছে কি, এর কাঁধে হাত দাও একটু। হ্যাঁ বসো। হ্যাঁ, তোমাদের দুজনের কাছে প্রশ্ন হচ্ছে, বিয়েতে সব থেকে খারাপ পাওয়া গিফট।
না পাওয়া গিফট বলছি
না না, না পাওয়া গিফট তো
যেটা পাইনি সেটাই সবথেকে
না পাওয়া গিফট তো আমি আর এই সুকান্ত আর রিয়াজ, কিন্তু পেয়েছো, কিন্তু গিফটটা খুবই খারাপ। তোর, তুই কি দিয়েছিস?
আমি একটা শেরওয়ানি দিয়েছি, যেটাও পরেছিল,
যেটাই পরেছিলাম,
না, ওটা তো ভালোই ছিল।
সেটা খুব খারাপ।
কি বাজে দিদি গো তুমি, একটা অসহায় বোন।
তাও ওটা আমরা পরেছি।
না না, ও চেয়েছিল ভালো জিনিস
এটা আমি আর প্রীতমদা চুজ করিনি, ওটা ওই করেছে।
তুমি কখন আসবে?
ওটা ওর দোষ, আমাদের না।
না না, এমনি খারাপ গিফট বলো।
আমার ওইটাই সবথেকে
হবে না, হবে না। আরেকটা কিছু, কেউ ওরা বালতি দিয়েছে, কেউ ওরা শাল দিয়েছে।
সেটা সব কাজের জিনিস।
হ্যাঁ, একটা বাজে গিফট বলো।
সব কাজের জিনিসই তো। কন্ট্রোভার্সি কেন কথা?
আরে যে গিফট দিয়েছে সে তো জানতে পারবে না, আমি খালি বলছি জিনিসটা কি, মানুষের নাম বলতে হবে না।
এই তো শেরওয়ানিটা যেটা ও দিয়েছে সত্যি সেটা খারাপ, ওটা আর পরাও
ওখানে লাস্টে পড়তে হলো, কারণ টাইম ছিল না।
বাস আমি ভাবলাম যে বলবে একটা গড়িয়াহাট থেকে ফুটের ছেঁড়া চাদর দিয়েছে, বালতি দিয়েছে, শাল দিয়েছে পুরনো, এগুলোই তো হচ্ছে গিফট হয় বিয়েতে।
কেনার টাইম ছিল না।
সব ভালো এই একটাই প্রশ্ন ছিল, তুমি ঝুলিয়ে দিলে দায়িত্ব নিয়ে।
নেক্সট নেক্সট।
এখন এখন কন্ট্রোভার্সি কিছু বলা যাচ্ছে না, বুঝলে সমস্যা।
হয়ে সব মিটে যাক, তারপর আমি বলবো কত কত
এখনো মেটেনি কন্ট্রোভার্সি আর কত কেন?
চলছে।
মায়ের তোমাকে খুব পছন্দ হয়েছে।
তুই বকিস না, তোর মা এখন এরই না।
মা আসছে, তোমাদের খুব পছন্দ হয়েছে তোমাকে। হেই বেবস, কাল বার্থডের জন্য কি কি প্ল্যান?
হাই।
কি
আমাকে প্ল্যান তো এটাই ঠিক।
তোমার প্ল্যান হচ্ছে একই রকম জামা পরে বেরোবে?
হ্যাঁ, কাল সকালবেলা।
হ্যাঁ, হ্যালো খরুজ, খরুজ, খরুজ আঙ্কেল, মুখ দেখো সবসময়। এটা অমিতাভ বচ্চন একটা ব্যাপার আছে কিন্তু তোমার মধ্যে। হ্যাঁ, অমিতাভ অমিতাভ একটা ব্যাপার।
ওটাই বাকি আছে।
কি রে, কি কি গসিপ হচ্ছে একটু বল আমাকেও দে।
বলছে যে আমি খালি খেয়ে যাচ্ছি।
আমি ওকে বলছি খেয়েই যাচ্ছিস, খেয়েই যাচ্ছিস।
আমার মানে আমার ইয়ে রয়েছে ওর মধ্যে, একটা আশীর্বাদ ওর মধ্যে রয়েছে।
ওই জন্যই খাচ্ছে।
হ্যাঁ,
ক্রমাগত।
কেমন আছো? কতদিন বাদে দেখা হলো?
খুব ভালো আছি।
বলছি যে ওই জিনিসটা কবে আমাকে নাকি তুমি একটা সিরিয়াল পাওয়ার পর নাকি খাওয়াবে বলেছিলি?
আরে যেদিন আমার বয়ফ্রেন্ড হবে সেদিন খাও।
হ্যাঁ, কবে? এখন এটা চেঞ্জ হয়ে গেল।
বিয়ে বলেছিলাম, বয়ফ্রেন্ড কিন্তু আমার হতে পারে, মানে বিয়েটা it's like not now.
আচ্ছা, তো এখন বয়ফ্রেন্ড হলেই তুই খাওয়াবি তো? ওকে গাইস, তো তাড়াতাড়ি ওর জন্য একটা বয়ফ্রেন্ড খোঁজো।
মানে অফিশিয়াল বয়ফ্রেন্ড, অফিশিয়াল
অফিশিয়াল বয়ফ্রেন্ড, একটা যদি স্টোরি, একটা যদি নিউজ যদি আমরা খুঁজে পাই, ও খাওয়াবে।
আর আমার অনেক চয়েসেস আছে, অনেক ডিমান্ডস আছে, হ্যাঁ, ক্রাইটেরিয়া প্রচুর।
ক্রাইটেরিয়া বলে দে। বলে দে।
তো এখন আমি এগুলো বলার সময়
দুটো বলে দে।
হবে না।
ই মা, অভিশাপ দিয়ে গেল একজন বিবাহিত বৌদি।
দরকার নেই।
আমার হবে না, ঠিক আছে, I am good enough.
তুই আমাকে দুটো ক্রাইটেরিয়া বল।
Should have good morals. I date morals, not looks, anything. Only morals.
বাজে দেখতে হলেও হবে,
হ্যাঁ, আমি মানিয়ে নেবো, কিন্তু একটু ভালো দেখতে হতে হবে।
পাশে যাতে দাঁড় করানো যায়।
হ্যাঁ, এক্স্যাক্টলি, বিয়ের ব্যাপার তো।
ওকে, গট it. তাহলেই খাওয়ানো তো।
হ্যাঁ,
ইয়ো মানে কেন?
কারণ আমার শরীরটা ভালো নেই, কালকে আবার 7টায় বেরোতে হবে পিকনিক।
সুকান্ত
তোর ব্লগ শেষ, তোর ব্লগ শেষ। এখানে
চলে যাচ্ছে সবাই।
সবাই না, শুধু আমি। এমন কিছু ব্যাপার।
তোমাকেই সবাই বলছে। তোমার বর থাকবে।
আরে ও বেচারি খাচ্ছে, ওকে খেতে দে। ডিনার করবি না? এই না, এরম করিস না মাম্পু,
আর কত খাবো?
এটা মাম্পু।
I don't. এই মাম্পি আসবে না কবে?
মাম্পি আসবে তো ভবিষ্যতে। এই দুটো হচ্ছে টোপাইয়ের বান্ধবী।
এই কোথায় সুকান্ত, কোথায়? সিরিয়াস, আমি চলে যাই এবার।
ডাকছি সুকান্তকে। ওকে, সো অনেকদিন পর হ্যালো, কি খবর, কেমন আছিস বল?
ভালো আছি, আমি খুব যুদ্ধ করে এসেছি আজকে।
টাটা।
আমি
মাম্পিদি টাটা।
চলে যাচ্ছ তোমরা সবাই, আমি কি প্রচন্ড দেরি করে এলাম?
না না, আমার শরীরটা ভালো না বলে আমি চলে যাচ্ছি।
না না, ও শরীরটা খারাপ।
ও আচ্ছা,
ভালো থেকো, দেখা হবে। টাটা। টাটা। টাটা।
বাহ সুন্দর, এখানে ছবি তোলা হচ্ছে, সবাই তুলছে। বল কি খবর, কেমন আছিস?
ভালো, খুব ভালো।
গিফট কি আনলি রে হাতে করে, দেখলাম।
তোমার জন্য কিছুই আনিনি, আমি কাকিমার জন্য গিফট এনেছি, যার বার্থডে।
না, একদম ফুল আলো।
এরকম করতে পারলি তুই? কি আর বলবো বল।
আমি না ভাবছি আমি যাবো, সাহেবদা বলবে।
কে যেন আমাকে বলেছিল আমার মুখে যেন কি যেন, কই আমি তো দেখতে পাচ্ছি অসাধারণ মুখ হয়ে গেছে তোর।